অবশেষে পাকিস্তানের টি-টোয়েন্টি দলে ফিরলেন সাবেক অধিনায়ক বাবর আজম। ঘরের মাঠে আসন্ন দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ এবং শ্রীলঙ্কা ও জিম্বাবুয়েকে নিয়ে পাকিস্তানের ত্রিদেশীয় টুর্নামেন্টের পনেরো সদস্যের দলে ডাক পেয়েছেন বাবর আজম। টি-টোয়েন্টি ক্রিকেটে পাকিস্তানের হয়ে সবচেয়ে বেশি রান বাবর আজমের। প্রায় চল্লিশ গড়ে বাবর আজম করেছেন চার হাজার দুইশো তেইশ রান। ছত্রিশটি ফিফটির সঙ্গে আছে তিনটি সেঞ্চুরিও। কিন্তু স্ট্রাইক রেট নিয়ে দীর্ঘদিন সমালোচনার মুখে ছিলেন তিনি। দলের জন্য নয়, বাবর খেলেন নিজের জন্য, এমন প্রশ্নের সম্মুখীনও হতে হয় তাঁকে। একপর্যায়ে গত বছর ডিসেম্বরে দক্ষিণ আফ্রিকা সফরের পর টি-টোয়েন্টি দল থেকে বাদ পড়েন তিনি। তবে এশিয়া কাপে পাকিস্তানের ব্যাটিং ব্যর্থতায় বাবরের দলে ফেরার গুঞ্জন ওঠে। শেষ পর্যন্ত সেই গুঞ্জনই সত্যি হলো। বাবর আজমের সঙ্গে টি-টোয়েন্টি দলে ফিরেছেন পেসার নাসিম শাহও। অন্যদিকে এশিয়া কাপে সালমান আলী খান আগার অধিনায়কত্ব নিয়ে সমালোচনা থাকলেও পাকিস্তান ক্রিকেট বোর্ড আরেকবার তার ওপরই আস্থা রাখছে। আর এশিয়া কাপের দল থেকে বাদ পড়েছেন অভিজ্ঞ হাসান আলী, ফখর জামান ও হারিস রউফ। পাকিস্তানের পূর্ণাঙ্গ টি-টোয়েন্টি স্কোয়াডটি হলো সালমান আলী খান আগা, আবরার আহমেদ, আব্দুল সামাদ, বাবর আজম, ফাহিম আশরাফ, হাসান নওয়াজ, মোহাম্মদ নেওয়াজ, ওয়াসিম জুনিয়র, সালমান মির্জা, নাসিম শাহ, সাহিবজাদা ফারহান, সাইম আইয়ুব, শাহিন শাহ আফ্রিদি, উসমান খান এবং উসমান তারিক।